Hi there, this is Abdul Hamid, your English tutor. আমরা Spoken English ধারাবাহিক ক্লাস করছি এবং অনেকগুলো ক্লাস করে ফেলেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটা ক্লাস করব। যখন আমরা Spoken English শিখছি, Spoken English পাশাপাশি যে টপিকগুলো থেকে কম্পিটিটিভ এক্সাম কিংবা অ্যাডমিশন টেস্টে কোশ্চেন আছে, সেই টপিকগুলো আমি মেনশন করে দেওয়ার চেষ্টা করছি কিভাবে কোশ্চেনটা আসে। ওকে, আজকে আমরা যে টপিকটা পড়বো Spoken English খুব বেশি লাগে। যেমন আমরা Spoken English বলি, তুমি যদি আসো তাহলে আমি যাব, তুমি যদি খাও তাহলে আমি খুশি হব, এরকম অনেক বাক্য আমরা অনেক বেশি ব্যবহার করে থাকি। আজকের যে টপিকটার নাম, টপিকটার নাম হচ্ছে Conditional Sentence. Okay, Conditional Sentence মানে হচ্ছে সত্যযুক্ত বাক্য। যেমন প্রথম যে এক্সাম্পলটা দিলাম, তুমি যদি আসো, এটা অবশ্যই একটা কন্ডিশন, অর্থাৎ সত্য। তাহলে আমরা শুরু করি। শুরু করার ক্ষেত্রে Conditional Sentence টোটাল হচ্ছে পাঁচ প্রকার। একটা নাম হচ্ছে জিরো কন্ডিশনাল, প্রথমটা জিরো কন্ডিশনাল, তারপরে হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, তারপর সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল, আর লাস্ট ওয়ান হচ্ছে আনরিয়াল কন্ডিশনাল। ওকে, তাহলে আমরা জিরো কন্ডিশনালটা পড়ব। জিরো কন্ডিশনালের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, কন্ডিশনাল সেন্টেন্সে তো ইফ একটা সাইন থাকবেই, তাহলে জিরো কন্ডিশনাল ক্ষেত্রে একটা কন্ডিশন ফিল আপ করতে হবে, যে ঘটনাগুলো সচরাচর ঘটে কিংবা সায়েন্টিফিক ট্রুথ, সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিকভাবে সত্য কিংবা ইউনিভার্সাল ট্রুথ যখন বোঝাবে তখন সেটা জিরো কন্ডিশন হবে। তাহলে জিরো কন্ডিশনাল স্ট্রাকচার কি দিব? If plus present indefinite, if থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট, তারপর কমা, তারপর সাবজেক্ট প্লাস প্রেজেন্ট ইনডিফিনিট। এটা হলো স্ট্রাকচার। তাহলে এটা কিভাবে আসে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে if you heat water it boils, অর্থাৎ আমরা যখন কি করব, পানিকে হিট দিব, এটা কি হবে, এটা ফুটবে। একটা এক্সাম্পল লিখেও দিচ্ছি, if you heat water it boils. Okay, আরো এক্সাম্পল আমরা বলতে পারি যে if you touch fire you get you get burned, you get burned, যে এটা দিতে পারি if you touch fire you get burned, অর্থাৎ আগুন স্পর্শ করলে হাত তো পুড়ে যাবেই, এটা একটা সত্য ঘটনা। তেমনিভাবে ওয়াটারকে যখন পানিকে আমরা তাপ দিব এটা তো ফুটবেই। এরকমভাবে যখন এই কন্ডিশন দুটো ফিল আপ করবে সায়েন্টিফিক ট্রুথ কিংবা ইউনিভার্সাল ট্রুথ, তখন সেটা হবে জিরো কন্ডিশন। তাহলে আমরা ফার্স্ট কন্ডিশনে চলে যাই। First condition, ফার্স্ট কন্ডিশন হচ্ছে if plus subject plus present tense, present tense, তারপরে অপর অংশে হবে, এখানে হবে shall, will, may, can plus ভার্বের কি ফর্ম, ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম। তাহলে স্ট্রাকচারটা কি? If plus subject plus present tense, তারপর অপর অংশ comma subject plus shall, will, may, can plus ভার্বের বেস ফর্ম প্লাস হচ্ছে এক্সটেনশন, যা কিছু আছে আমরা দিতে পারবো। তাহলে আমরা এটা এক্সাম্পলটা কি দিতে পারি? যেমন if he wants I will help him. Okay, সে যদি চায় তাহলে আমি তাকে সাহায্য করব। এটার ইংরেজি এটা তাহলে হচ্ছে if he wants I will help him. এটার বাংলা তাহলে কি? If he wants, সে যদি চায়, I will help him. তাহলে এটা প্রেজেন্ট টেন্স। টেন্সের যারা ভিডিও এখনো দেখেননি, আমার প্লে লিস্টে ফ্রি স্পোকেন ক্লাস, এই প্লে লিস্টে ভিডিও অর্থাৎ টেন্সের সম্পূর্ণ ক্লাস দেয়া আছে খুঁটিনাটি থেকে। তাহলে ইফ, এই যে এটা প্রেজেন্ট টেন্স, তারপর সাবজেক্ট দিলাম, তারপর শ্যাল, will, মে অর্থাৎ উইল নিলাম, তারপরে হেল্প ভার্বের বেস ফর্ম, তারপরে এটা এক্সটেনশন আমরা দিয়ে দিচ্ছি অথবা অবজেক্ট আমরা দিয়ে দিয়েছি। তাহলে if he wants, সে যদি চায়, I will help him, আমি তাকে সাহায্য করব। If it rains I will not go out, এটা যদি বৃষ্টি হয় তাহলে আমি বাইরে যাব না। এটা আমরা লিখতে পারি if it rains, rains, if it rains I will not go out, যদি বৃষ্টি হয় তাহলে আমি বাইরে যাব না। এটাকে যদি আমরা জিরো কন্ডিশন করতে চাই তাহলে এটা কি হবে? জিরো কন্ডিশন করতে চাইলে আমরা এটা লিখতে পারি the ground wets, অর্থাৎ বৃষ্টি হলে কি হবে? বৃষ্টি হলে মাঠটা ভিজে যাবে, এটা তো সত্য ঘটনা। ওকে, তারপর আমরা আরো বলতে পারি if you come I will go there, if you come I will go there, এটা ন্যাশনাল এক্সাম্পল। তারপর তুমি যদি আসো তাহলে আমি সেখানে যাব। আমরা সেকেন্ড কন্ডিশনটা পড়ে ফেলি। সেকেন্ড কন্ডিশন আমাদের খুব দ্রুত শেষ হয়ে যাবে। Second condition if plus subject plus past indefinite, past indefinite tense, তারপর এটা কমা, সাবজেক্ট প্লাস should, তারপরে কুড, তারপরে মাইট প্লাস ভার্বের কি ফর্ম, ভার্বের base form, base form plus হচ্ছে অবজেক্ট হবে। ওকে, এটার এক্সাম্পলটা আমরা কিভাবে দিতে পারি? যেমন if you started early you could reach on time, অর্থাৎ তুমি যদি খুব দ্রুত, অর্থাৎ দ্রুত শুরু করতে তাহলে অন টাইমে, অর্থাৎ সঠিক সময় তুমি পৌঁছাতে পারতে। আমরা এটা বলি না স্পোকেন ইংলিশে, if you started early you could reach on time, তুমি সঠিক সময়ে পৌঁছাতে পারতে। তাহলে এটা আমরা করতে পারি if you started started early you could reach on time. Okay, তুমি যদি কি করতে, দ্রুত শুরু করতে তাহলে সঠিক সময়ে উপস্থিত হতে পারতে। আরেকটা এক্সাম্পল আমরা বলতে পারি যে if you tried again you would succeed in life. Okay, if you tried again you would success in life. তাহলে এটা কি হলো? ইফ এখানে আছে, তারপর সাবজেক্ট, তারপর এটা পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। পাস্ট ইনডিফিনিট আমি শিখিয়েছিলাম V one, V two, V three, যেমন গো, ওয়েন্ট, গান, এখান থেকে ওয়েন্ট, এখানে যেমন স্টার্ট, স্টার্টেড, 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 এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তারপর সাবজেক্ট, তারপর should, would, could থেকে কুড, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপর এক্সটেনশন কিংবা অবজেক্ট এটা। ওকে, সেকেন্ড কন্ডিশন আমাদের শেষ, তারপর আমরা পড়ব। ওকে, থার্ড কন্ডিশনটা আমরা পড়ে ফেলি। Third condition, third condition, third কন্ডিশনের ক্ষেত্রে ইফ থাকবে, তারপরে subject, past perfect, past perfect. আবারও বলে নিচ্ছি, যারা টেন্স পারেন না তারা আমার Spoken English ফ্রি কোর্সের যে প্লেলিস্টটা ওটা পুরোটা দেখে নেবেন। পাস্ট পারফেক্ট, সাবজেক্ট প্লাস এখানে থাকবে শুড, তারপরে কুড, তারপর মাইট, মাইট প্লাস হচ্ছে have oblique has plus হচ্ছে ভি থ্রি প্লাস এক্সটেনশন। শেষ। এটার এক্সাম্পল আমরা কিভাবে দিতে পারি? এটার এক্সাম্পল আমরা দিতে পারি যে if you had called me I would have helped you, অর্থাৎ তুমি যদি আমাকে কল করতে তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম, এরকম কিছু একটা। হ্যাঁ, তাহলে এটা if you had called me, এই যে past perfect, past perfect structure আমি বলে দিয়েছি, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস হচ্ছে V three, I would have helped you on that time, আমি আরো একটা লেজ জুড়ে দিলাম, হ্যাঁ, অন that time, তুমি যদি আমাকে ওই সময় কল করতে তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম ওই সময়ে। ওকে, এভাবে আমরা সব কন্ডিশন পড়ে ফেললাম। এই যে যেমন এটা কি এখানে past indefinite, past perfect tense, sorry, তারপর আই দিয়েছি, তারপর এখান থেকে উড, তারপর have, V three plus extension. এভাবে আনরিয়াল কন্ডিশনটার যে রুলসটা, এইটা কার মতো? সেকেন্ড কন্ডিশনের মতো। সেকেন্ড কন্ডিশন কি ছিল? If plus subject plus past indefinite plus অপর অংশে অর্থাৎ কমা দিয়ে subject plus should could would plus V one, এরকম ছিল। হ্যাঁ, তাহলে যেমন আনরিয়াল বলতে কি বোঝায়? আনরিয়াল বলতে বোঝায় এটা এরকম থাকবে, if plus subject plus were, তারপর এখানে কি থাকবে? সাবজেক্ট প্লাস should, ওই সেকেন্ড কন্ডিশনের মতো, should could might plus V one plus হচ্ছে অবজেক্ট। ওকে, তাহলে এটা কি? If I were, were, এখানে কিন্তু ওয়ার অক্সি ভার্ব না, এখানে ওয়ারটা মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। If I were a king, আমি যদি রাজা হতাম, I would help you, আমি তোমাকে কি করতাম? সাহায্য করতাম। If I were a king I would help you, এভাবে। তারপরে এই যে আমরা ভার্বগুলো পড়ছি, ইফটা প্রথমে আছে, মাঝে মাঝে কি হবে এই অংশটুকু আগে চলে আসবে, যে I would help you if I were a king, এটা পরবর্তী অংশে চলে যাবে। এটা যখন আমরা স্ট্রাকচারগুলো আমাদের মাথায় রাখবো কিংবা আমরা প্র্যাকটিস করব, আমরা এটা অটোমেটিক পেয়ে যাব। যেমন আরেকটা কথা বলি, মাঝে মাঝে দেখবেন যে এটা had I enough money, had I enough money, okay, এটাকে বলে ইনভার্জন অফ ভার্ব। এটা আমরা পরে একদিন পড়ব, শুধু আমরা দেখে নিব যে এই যে সেন্টেন্সটা লিখলাম যে হ্যাড I enough মানি, এইটা এইভাবেই পরীক্ষায় থাকে। এই যে হ্যাড I enough মানি, আচ্ছা বলুন তো এটা কোন টেন্স? এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এই যে হ্যাডটা আছে, হ্যাডের পরে কখনো এখানে ভি থ্রি আছে? নেই। শুধুমাত্র যখন হ্যাডটা থাকবে have has had তারপর বিন, অর্থাৎ হ্যাডটা হচ্ছে পাস্ট ফর্মে আছে। এই যে হ্যাড পাস্ট ফর্মে আছে, এর জন্য এটা প্রথমে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের অংশ সেটা কি হয়? Second condition. আর সেকেন্ড কন্ডিশন হলেই should could mite plus হচ্ছে ভি ওয়ান, এটা হয় যে had I enough money I would buy, suppose হচ্ছে রয়্যাল এনফিল্ড, হ্যাঁ রয়্যাল এনফিল্ড, মানে যদি আমার অনেক টাকা থাকতো আমি কি করতাম, একটা রয়্যাল এনফিল্ড কিনতাম। এভাবে আমরা দেখব, এটা এক্সামে বেশি চলে আসে, তাহলে এটা মনে রাখবেন যে এই অংশটুকু দেখবেন এটা কোন টেন্সে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স, সেই জন্য এটা সেকেন্ড কন্ডিশন। তারপর আরেকটা এটা হচ্ছে বলতে হবে যে had I gone there, had I gone there, এটা আছে হ্যাড আছে তারপরে গান আছে, go went gone, had plus V three যখন থাকে এটা কোন কন্ডিশন? এটা হচ্ছে থার্ড কন্ডিশন। থার্ড কন্ডিশনের স্ট্রাকচার আমরা জানি had I gone there I would have solve the problem. Okay, had I gone there, আমি যদি সেখানে যেতাম তাহলে I would have solve the problem, আমি কি করতাম, সমস্যাটা সমাধান করতাম। এই যে would plus have plus V three, এটা হলো থার্ড কন্ডিশনের রুলস অনুযায়ী পড়েছে। তাহলে আপনারা অনেক বেশি প্র্যাকটিস করুন এবং সবগুলো কন্ডিশন দ্বারা আমি যে সেন্টেন্সগুলো লিখেছি এই সেন্টেন্স বাদে কিছু বাড়ির কাজ করে আপনারা কি করতে পারেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, আমি ফ্রিতে অ্যাসেসমেন্ট করে দিব। আমি শুধু পড়ালেই হবে না, আপনাদেরকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। Okay, so stay with Hamid's Motive. Don't forget to subscribe my channel for more interesting video tips and tricks. Allah Hafiz, take care.